ছিল সেগুলি পুড়িয়ে ফেলেছে, কাপড় চোপড় জিনিসপত্র সব পুড়িয়ে ফেলে হকারদের নিঃশেষ করেছে। সেখানে পঞ্চাশ জন হকারকে ক্ষতিপূরণ বাবদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আপনারা জানেন বাহাদুর পার্কে আমাদের পুলিশ হামলা করেছিল, মিটিং করতে দেয় নাই, সেই জন্য পুলিশের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছিল। এরপরে আমরা নির্বিঘ্নে সেখানে মিটিং করেছি। এখনো যদি এখানে পুলিশ এবং আওয়ামী লীগের চাঁদাবাজরা হকারদের উপর জুলুম করে, তাদেরকে উচ্ছেদ করে, আমরা বলতে চাই পুলিশ এবং আওয়ামী লীগের চাঁদাবাজদেরকে এখান থেকে উচ্ছেদ করা হবে। আমরা পরিষ্কার বলতে চাই যে এই এলাকার জন্য নতুন আইন কোনো হতে পারে না। এই এলাকায় হকার উচ্ছেদ করলে তার আগে বিকল্প ব্যবস্থা করে তারপর হকার উচ্ছেদ করা যাবে, তাছাড়া একটা হকারকে উচ্ছেদ করা যাবে না।
হকার দুনিয়ার হকার দে কাজ দে, নাইলে হকার বসতে দে।
এই কথা বলে
পাট কাপড়ের সংগ্রাম চলছে, চলবে, এক হকারের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। হকারের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফুটপাত আছে যেখানে হকার থাকবে সেইখানে। হকার।
এখানে নতুন ডিসি আসছে লালবাগে। এর আগে ডিসি ছিল হযরত আলী জলি তালুকদার, তাদের সাথে কথা বলে তাদেরকে হকার উচ্ছেদ করতে দেয়নি, কিন্তু এই হকার এ এসে নতুন ডিসি এসে সে হকারদের উপর জুলুম চালাচ্ছে, তাদেরকে উচ্ছেদ করছে। আমরা বলতে চাই আপনি অবিলম্বে এটা বন্ধ করেন, না হলে আপনাকে এখান থেকে বন্দী করে দেওয়া হবে। আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় সমাজতন্ত্র, বিপ্লব জিন্দাবাদ।